আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট করব।
উনি কোনোভাবে আমার উপরে পড়লে আমি চ্যাপ্টা হয়ে যাব, হাড্ডি গুড্ডি গুঁড়া হয়ে যাবে।
বলেন কি?
সবই বড়। কয় টন হবে কেউ একটু বলবেন? তিন টন হবে।
নতুন নতুন।
এক একটা পঁয়তাল্লিশ কেজি করে। আচ্ছা, এই মালগাড়ি যদি কারো উপরে উঠে সে কি বাঁচবে? তাহলে ভাবেন এর জামাই কি করে? এটা কি বাংলাদেশের মেয়ে? মোটা বউ আমার খুব পছন্দ। ছেলেদের স্বপ্নদোষের জন্য এরা দায়ী। এত বড় পাহাড়ে উঠবো কি করে? এটা দেখার আগে এমবি শেষ হলো না কেন? ঢুকিয়ে রেখে ঘুমিয়ে থাকার মজা আলাদা।
পাগল হয়ে গেল নাকি?
আপেলটা ধরে রাখার মতো হয়তো মানুষ নেই, খালি খাবার মানুষ আছে। দিলা তো খাড়া কইরা। তোমার জন্য আমার বরটাকে পাঠাইতেছি।
ডিসক্লেমার, এই রোস্টটি একেবারে হালকা মেজাজে, কাউকে আঘাত করার জন্য নয়, শুধু বিনোদনের জন্য। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।